পশ্চিমবঙ্গের sandeshkhali তে তৃণমূলের শাহজাহান শেখ আর তার দলবল দীর্ঘদিন ধরে এলাকার মাতৃশক্তির উপর পাশবিক অত্যাচার করেছে। এই মধ্যযুগীয় বর্বরতার বিরুদ্ধে sandeshkhali র মাতৃশক্তিরা গর্জে উঠেছে। রাষ্ট্রশক্তির অপব্যবহার করে তাদের আন্দোলনকে স্তিমিত করার উদ্দেশ্যে প্রশাসন একশো চৌচল্লিশ ধারা জারি করেছে, যাতে sandeshkhali কে জনবিচ্ছিন্ন করে আন্দোলন ছত্রভঙ্গ করে দেওয়া যায়। পুলিশ অপরাধীদের গ্রেপ্তার না করে বেছে বেছে প্রতিবাদীদের মিথ্যা মামলায় গ্রেপ্তার করেছে। sandeshkhali র অত্যাচারিতা মা বোনেদের পাশে দাঁড়াতে সেখানকার গ্রামবাসীদের সাথে কথা বলতে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নির্দেশে দুজন কেন্দ্রীয় মন্ত্রী এবং চারজন সাংসদের একটি দল sandeshkhali র উদ্দেশ্যে রওনা দেয়। ছজনের প্রতিনিধি দলে ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। sandeshkhali ঢোকার ঠিক আগে পুলিশের বিশাল বাহিনী তাদের আটকে দেয়। পুলিশকে প্রশ্ন করে কোন আইনে sandeshkhali যেতে বাধা দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল গিয়েছেন, এসসি কমিশনের চেয়ারম্যান ও অন্যান্য প্রতিনিধি দল গিয়েছেন, আমরা গেলে সমস্যা কোথায়? সে প্রশ্নের উত্তরে পুলিশ চুপ, শুধু বলেন আপনাদের sandeshkhali যেতে দেওয়া হবে না। পুলিশ তাদের কোনোভাবেই এগোতে না দেওয়ায় প্রতিনিধি দল রাস্তায় অবস্থানে বসে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, ভিডিও কলিং এর মাধ্যমে কয়েকজন নির্যাতিতার সঙ্গে কথা বলি। তৃণমূলের গুন্ডা বাহিনীর ভয়ে তারা একেবারে সন্ত্রস্ত। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে। Mamata Banerjee র পুলিশ শাহজাহানের মতো অপরাধীদের খুঁজে পায় না, অথচ তারা বিজেপিকে আটকাতে ব্যস্ত। এই নেক্কারজনক ঘটনা শেষ দেখে ছাড়ার হুঁশিয়ারি। পরবর্তীতে কেন্দ্রীয় মন্ত্রী Annapurna Devi Yadav এর নেতৃত্বে বিজেপির প্রতিনিধি দল sandeshkhali তে মহিলাদের ওপর নারকীয় অত্যাচারের ঘটনার বিষয় নিয়ে বাংলার রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের সাথে সাক্ষাৎ করেন প্রতিনিধি দল।
জেপি নাড্ডাজি আমাদেরকে পাঠিয়েছেন ওই পীড়িত মহিলাদের সঙ্গে দাঁড়ানোর জন্য, তাদের কষ্ট বোঝার জন্য এবং কি হয়েছে সেটা দিল্লিকে বলার জন্য আমরা এসেছি। কিন্তু ওই পুলিশ আমাদেরকে যেতে দেয়নি এবং আমরা বলেছি একশো চুয়াল্লিশ ধারা রয়েছে, একশো চুয়াল্লিশ ধারাতে কতজন যেতে পারে বলে চারজন যেতে পারবে। আমি বললাম চারজন না, আমাদেরকে দুজনকে যেতে দিন। ওরা কথাই বলছে না, কোনো পুলিশ মনে হচ্ছে তারা সবগুলি বোবা। এদিকে যে দাঁড়িয়ে রয়েছেন, যে পুলিশ দাঁড়িয়েছে সবগুলি বোবা। আমরা লাইভ ওই পীড়িতা মহিলাদের সঙ্গে ভিডিও কলিং এর মাধ্যমে কথা বলেছি, ওনারা বলছে পুলিশ আমাদেরকে ধমকাচ্ছে, আমরা কেন কথা বলেছি। তাই আমরা যাব রাজ্যপালের কাছে, আমরা যাব।
Bureau report, News Democratic Voice Tripura.